তোমারে জানিয়া পানি আমি হইলাম সাতলিন, হইয়া রইয়াছি।
সেই একটু আগে বাইরে একটা চা খাইছি, এত ভালো লাগে না। নিজে বাসায় এসে চাটা তৈরি করলাম নিজের হাতে, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টেস্টি এবং সুস্বাদু গরুর দুধের চা বানিয়ে নিতে পারেন আপনার বাসায়। চলুন দেখি আমরা তা কিভাবে করবো। তো একটা পাতিলে একটু পানি নেব, পানিটাকে আমরা 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। পানিটা গরম হয়ে আসলে আমরা একটু চা পাতা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো।
আমায় লোকে মন্দ কয় তোর প্রেমের কলঙ্ক রয়, এই আমি তোর প্রেমের পাগল।
চা পাতা দেওয়ার পর আমরা আরো 5 মিনিট একে ফুটিয়ে নেব।
তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। আদরে গলে জহরাইয়া সাহস দেহাই না জরিয়া,
যখন আমরা দেখতে পাবো চা পাতাগুলো ফুলে মোটো হয়ে গিয়েছে, তখন আমরা সেখানে দুধ ঢেলে দিব।
সাত মিটাইতাম দেখিয়া নিরালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
এখন এটা গরম হয়ে আসার পর যখন বাবল আসা শুরু করবে তখন আমরা এখানে কিছু তেজপাতা এবং এলাচি দিয়ে দেব। তো আমি দুটো তেজপাতা ভেঙে চায়ের ভিতরে দিয়ে দিলাম। এখন আমি 3টে এলাচি নেব, 3টে এলাচি নিয়ে এগুলো আমি ফাটিয়ে তারপর আমি চায়ের ভিতরে দিয়ে দেব।
আমি তোর প্রেমের পাগলায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা।
তো আমার তেজপাতা এবং এলাচি দেওয়ার পরে আমি আরো 5 মিনিট এটাকে বসিয়ে রাখবো চুলাতে।
আদরে গলে
আর অবশ্যই এটাকে বারবার আমার নাড়াচাড়া করতে হবে,
আদরে গলে
তাহলে এটা আসল ফ্লেভারটা বের হয়ে আসবে। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের 5 স্টার হোটেলের এই সুস্বাদু চা। তো আমরা এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। আমায় লোকে মন্দ কয় তোর প্রেমের কলঙ্ক রয়,
তো আমাদের সুস্বাদু এই চাটা রেডি হয়ে গিয়েছে। আমরা এখন চাটা টেস্ট করে দেখব চাটা আসলে কেমন হয়েছে। যে খাবে সেই বলবে ওয়াও, ইয়াম্মি।
হইতি গলার মালা।
সেই একটু আগে বাইরে একটা চা খাইছি, এত ভালো লাগে না, নিজে বাসায় এসে চাটা তৈরি করলাম নিজের হাতে, সেই স্বাদ অমিত্র, বাস বলতে গেলে অসাধারণ। এই হোটেল শেরাটনের চা কব খাল্লি বেললি বাস সাদা সাইমিয়া ওয়াল্লাহ।
সাথীটাইতাম দেখিয়া নিরালায় রঙ্গিলা।